আলহামদুলিল্লাহ, যে শব্দ কি ভিডিও করবো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা আরো একটি গাড়ি সেল দিয়ে দিলাম, জামালপুর সদর নিয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছে?
জি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই গাড়ি কেমন দেখলেন?
গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, চলবে ইনশাল্লাহ।
চলবো? আর কাগজপত্রগুলো বুঝে পাইছেন?
জি, কাগজপত্রগুলো বুঝে পাইছি।
আর আমাদের শোরুম সম্বন্ধে বলেন, কি বলার আছে?
আপনার শোরুম বর্তমানে ওই আগে যেটা ছিল ওইটা চাইতে নতুন একটা শোরুম করছেন, অনেক সুন্দর করছেন, গাড়ি ঘোড়া একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ না? যাক আলহামদুলিল্লাহ।
মানে একটা মানুষ আসলে গাড়ি চয়েস হবেই, ফিরে যাবো না আর কি।
চয়েস হবে, ফিরে যাওয়ার অপশন নাই না?
না না,
যদি কালকে আসতেন তাহলে ওইটাই নিতেন যেটা বিক্রি করছিলাম।
হ্যাঁ কালকে আসলে ওই গাড়ি আরেকটা আসছিল, ওইটা নিতাম।
আচ্ছা যাক, এটাও ভালো, টেয়ার ভর্তিক আলহামদুলিল্লাহ। তা বড় ভাই, আপনাদের জামালপুরের উদ্দেশ্যে কিছু বলার আছে? যেহেতু দূরের রাস্তা, অনেকেই ভাববে কই না কই টাকা নিয়ে যাব।
এনু কোনো টাকা পয়সা কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে কেউ আসলে গাড়ি নিয়ে যাইতে পারবো, কোনো ভেজাল বোজাল কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। আর কাগজপত্রের গ্যারান্টি আমরা 2 বছর দিলাম, চলবো?
যে ইনশাল্লাহ
আজ 3 বছর দিলাম, কোনো বছর না।
ইনশাল্লাহ।
কাগজপত্র যাই ঝামেলা, মিলন বাইক গ্যালারি রিটার্ন টাকা ফেরত। খালি গাড়ি আপনারা দেখে লয়ে যান। রাত্রেবেলা ভিডিও করতেছি, এরপরেও একদম ফ্রেশ নতুন গাড়ি। আর কাগজপত্রের কি গ্যারান্টি দিব? কাগজ তো সাথে সাথেই দিয়ে দিছি গ্যারান্টি, চাবি, বই, কাগজপত্র। আপনাদের জামালপুরতে যারা গাড়ি ক্রয় বিক্রয় করতে চান বা পরিবর্তন করতে চান, আপনারা নির্দ্বিধায় সরাসরি মিলন বাইক গ্যালারিতে চলে আসবেন, ইনশাল্লাহ এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন। তো ভাই রওনা দেন, যান, আল্লাহ ভরসা। ও এটা তো নতুনটা, র্যাঙ্কসের দেয়া যা লোগো লাগানো আছে।
ওটা চাবি, ওই যে ওটা চাবি তো গাড়ির, ওই যে আছে।
কোনটার? দুটোটাই দিয়ে দিচ্ছি চাবি।
না না আপনার ইনশাল্লাহ ভাই আসি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই যান। এই সাউন্ড কোয়ালিটি একদম সুপার ফ্রেশ ছিল গাড়িটা।